হেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি ছাগল দেখাতে চাচ্ছেন দর্শকদের?
ছাগল তো মেলা রকমেরই আছে, আপনার তোতাপুরি আছে, বিটল আছে, বিভিন্ন ধরনের ছাগল আছে।
আচ্ছা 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 ঠিক আছে,
ছাগল আছে 30-32টা, দেখাবো অল্প।
আচ্ছা ঠিক আছে। হেলাল ভাই, এই যে সামনে যে প্রিন্ট কালার ছাগলটা দেখতে পাচ্ছি, তোতাপুরি খাসি বাচ্চা না?
যে ভাই, এটা খাসির বাচ্চা তোতাপুরি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, 3.5 মাস। ছাগলটা একটু ঘোরায় দেন তো ভাই।
দুই পারে সেম কালার।
সেম কালার না?
হ্যাঁ সেম কালার।
আচ্ছা দর্শক, দুই পারে সেম কালার, কানটাও বেশ লম্বা আছে, প্রিন্ট কালারের মধ্যে, সব দিক দিয়ে ভালো, শারীরিক গঠনটা খুবই ভালো, মুখের পাঁচটা দেখাই খুব সুন্দর।
হ্যাঁ সব দিক দিয়ে ভালো।
হেলাল ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
যে ভাইয়া, দাম চাচ্ছি 18,500 টাকা ভাইয়া।
18,500।
জি
আচ্ছা, দাম টাম করা যাবে?
হ্যাঁ, দাম সীমিত।
সীমিত করা যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন একই বৈশিষ্ট্য, এর সাথে আবার একটা আছে দেখেন, এর দাম আবার কম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কম।
এটার দাম কম।
এটা পাঠি না খাসি ভাই?
এটাও খাসির বাচ্চা, বিটল খাসির বাচ্চা।
বিটল খাসি বাচ্চা।
হ্যাঁ, এটা আবার গোশ লাগে বেশি সব স্যার।
আচ্ছা, গোশ বেশি হয় না?
হ্যাঁ গোশ বেশি হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এটার বয়স কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ ভাইয়া, এটাও 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা মাত্র চা দাম হলো 15,500 টাকা ভাইয়া।
15,500।
জি
আচ্ছা, চাওয়া দাম 15,500,
15,500 টাকা। দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, ছাগলটা দেখাই, দুই পাশে দেখাচ্ছি, খুবই সুন্দর,
দেখেন খুব সুন্দর গোত, আবার এই যেখানে কাপড়ে টাপড়ে দেখেন সব দিক দিয়ে ভালো, খুব সুন্দর,
খুবই সুন্দর বাচ্চাটা, খুবই সুন্দর কিউট বাচ্চা, কালো কালারের মধ্যে।
খুব সুন্দর বাচ্চা।
হেলাল ভাই, আচ্ছা, এই দুটো কি ছাগল দেখছি ভাই?
যে ভাইয়া, এ দুটো একটা তো আপনার হচ্ছে বিটল, একটা তোতাপুরি ভাইয়া।
আচ্ছা, একটা বিটল একটা তোতাপুরি না?
হ্যাঁ, লালটা তোতাপুরি, এটা বিটল, কালোটা।
আচ্ছা আচ্ছা, এই কালোটা বিটল না? আচ্ছা, বিটল ছাগলের চাহিদা কি বর্তমানে বেশি ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বেশি। বিটল ছাগল আপনার গোশ লাগে বেশি, 120 কেজি পর্যন্ত হয়।
আচ্ছা, মানে কেউ যদি মানে খাসি কিনে সেক্ষেত্রে বিটল জাতের কিনতে হবে।
হ্যাঁ বিটল কিনতে হবে, বিটল হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যে বিটল বয়স কেমন হচ্ছে ভাই এটা?
বয়স 3.5 মাস ভাইয়া।
3.5 মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ দেন সেম কালার ভাই,
আচ্ছা, ছাগলটা ঘুরে দেন তো ভাই। আচ্ছা আচ্ছা, সেম কালার, কানটা অনেক লম্বা আছে, বিটল জাতের ছাগল।
দুই পারে সেম কালার, খুব নম্বর। হ্যাঁ
আচ্ছা, পার্সেন্ট কেমন আছে ভাই এটা?
পার্সেন্ট আপনার ভালো পার্সেন্ট, আমাদের বাংলাদেশে 100ই বলা যায়।
বাংলাদেশি 100।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন ভাই এটা?
দাম চাচ্ছি এটা 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি
আচ্ছা, দাম করার মতো সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ সুযোগ আছে ভাই,
আচ্ছা, তো দর্শকদের কিভাবে পাঠাচ্ছেন ছাগলগুলো ভাই?
এটা আপনার অনলাইনের মাধ্যমে আমরা পাঠা দিই।
বাসের বক্সে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ বাসের বক্সে
আচ্ছা, বাসের বক্সে দিয়ে দিচ্ছেন। হ্যালো ভাই, এই কালারটা তো খুব সুন্দর কালার ভাই।
ভাইয়া। এটা খুব সুন্দর কালার, কলিজা কালার বলে কেউ, বিভিন্ন কালারের মানে ইয়ে বিস্কুট কালার, চকলেট কালার বলে।
আচ্ছা আচ্ছা, আমি এটার নাম দিয়ে দিচ্ছি চকলেট কালার। আচ্ছা, খুব কিউট একটি বাচ্চা,
এটা আপনার তোতাপুরি হরিয়ানার মিশ্রণ আছে ভাই, বুঝতে পারছেন?
মিশ্রণ আছে না?
হ্যাঁ হরিয়ানার মিশ্রণ আছে।
তোতাপুরি হরিয়ানার মিশ্রণ। আচ্ছা, ছাগলটা ঘুরে দেন তো ভাই।
হ্যাঁ দেন দুই পারে সেম কালার ভাইয়া।
আচ্ছা, দুই পাশে সেম কালার, একবার নিখুঁত একটি ছাগল, কোনো খুঁত নাই, কানটা অনেক লম্বা।
হ্যাঁ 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 দেন হাঁটা ঘাটা দেখেন।
হেলাল ভাই, তো বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
যে ভাইয়া, এটার দাম চাইছি 16,500 টাকা ভাই।
16,500।
হ্যাঁ ভাই, এই দেন দুই পারে দেখেন সেম কালার।
আচ্ছা, 16,500 টাকা চাওয়া দাম, দুই পারেই সেম কালার। আচ্ছা, এই কানটা দেখেন দর্শক।
কান আছে হরিয়ানা, হরিয়ানার কান আছে, হ্যাঁ মুখটা আছে হ্যাঁ তোতাপুরি, হ্যাঁ
আর মুখের ব্যান্ডটা হচ্ছে তোতাপুরি, তাই না? আচ্ছা, হরিয়ানা এবং তোতাপুরির সংমিশ্রণ মিশ্রণ আছে।
মিশ্রণ আছে। হ্যাঁ
হেলাল ভাই,
জি ভাইয়া, 16,500 টাকা ভাইয়া।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 16.5।
জি
আচ্ছা, দাম দর করার সুযোগ আছে ভাই?
দাম দর করার সুযোগ আছে ভাই।
সুযোগ আছে দাম দর করার। আচ্ছা আচ্ছা হেলাল ভাই, এখন কি দেখাতে চাচ্ছেন ভাই?
জি ভাইয়া, এখন কম টাকার ছাগল দেখাবো ভাই, এতক্ষণ বেশি টাকার ছাগল দেখালাম, এখন কম টাকার দেখাবো।
আচ্ছা, বাজেট তো সবার সমান না ভাই, তাই না?
বাজেট সমান না, সবার সমান না, তারপরেও দেওয়ার চেষ্টা করবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই যেন আপনার কাছ থেকে ছাগল পেতে পারে বা কিনতে পারে। আচ্ছা হেলাল ভাই, এই যে কালোটা কি ছাগল ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই, এটা দুইটাই খাসির বাচ্চা একই মায়ের, কিন্তু তোতারও পার্সেন্ট আছে আবার বিটলেও পার্সেন্ট আছে ভাই, বুঝতে পারছেন?
বয়স সেম ভাই?
হ্যাঁ সেম বয়স।
সেম বয়সের। আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা।
হ্যাঁ দুটোই খাসির বাচ্চা,
আচ্ছা, তো কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দুইটা একবারে নিলে 26,000 টাকা দাম ভাইয়া।
এই দুইটা ছাগল একবারে নিলে 26,000, 13,000 টাকা করে।
হ্যাঁ 26,000, 13,000 টাকা পিস। আর যদি কেউ যদি জোড়া কাটে নিতে চায় 26,000 টাকা, আর জোড়া ধরে নিতে চায় তাহলে 25,000 টাকা দিব ভাই।
আচ্ছা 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 হেলাল ভাই, মারাত্মক একটি ছাগল দেখছি ভাই, কালো কালারের মধ্যে।
যে ভাইয়া, এটা বিটল ছাগল ভাই, বিটল ছাগল নিয়ে আসলাম।
হ্যাঁ, বিটল ছাগল, খুব সুন্দর ছাগল তো, খুবই সুন্দর ছাগল, মারাত্মক ভিউ।
হ্যাঁ খুব সুন্দর ছাগল,
হেলাল ভাই, ছাগলটা ঘুরে দেন তো ভাই, সেম কালার, কানটা অনেক লম্বা।
দেন দেন সব দিক দিয়ে ভালো। হ্যাঁ সেম কালারে দেখেন,
হ্যাঁ
কান লম্বা, পার্সেন্টও খুবই ভালো ইনশাল্লাহ।
হেলাল ভাই, এই ছাগলগুলা বড় হলে কেমন লাইভ আসে মোটামুটি?
যে ভাইয়া, এগুলো 120 কেজি পর্যন্ত আসে ভাইয়া।
মানে 120 কেজি পর্যন্ত আসে।
হ্যাঁ 2 বছর লালন পালন করলে।
আচ্ছা, 2 বছর পালন করতে হবে, 1 বছরে হবে না, 2 বছর যদি পালন করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 1 বছরে হবে না, না আপনার যেরকম বড় বড় গরু তৈরি করে 4 বছর 5 বছর লাগে, এরকম খাসিরও 2 বছর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো এরকম লাইভ ওয়েট আসে।
হ্যাঁ লাগবে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
হ্যাঁ চা দাম।
আচ্ছা, দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ দাম দর করার সুযোগ আছে ভাই।
আচ্ছা, ছাগল যদি কেউ নেয় ডেলিভারি চার্জ কে দিবে ভাই?
ডেলিভারি বিকাশ সব আমার।
আচ্ছা, ডেলিভারি এবং বিকাশ খরচ।
হ্যাঁ পৌঁছানো পর্যন্ত আমার।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কেউ ফোন দেয় দিতে পারবেন, তাই না?
যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে গাড়ি যত দূর পর্যন্ত যাবে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেলাল ভাই, এটা কি থাকছে ভাই কালেকশন?
যে ভাইয়া, এটা তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসি বাচ্চা, মাশাআল্লাহ, সবগুলো কালেকশনই খুব সুন্দর ভাই, গর্জিয়াস কালেকশন, একবারে হাই quality ছাগল সব।
জি ভাই, হ্যাঁ সব দিক দিয়ে সুন্দর। এই দেখেন same colour, high কোয়ালিটি সব আছে।
আচ্ছা, ক্রসের হাই কোয়ালিটি।
মেলা ছাগল আছে, 32টা ছাগল আছে, দেখানো তো সম্ভব না তো।
আচ্ছা
হ্যাঁ 15-20টা দেখাবো।
হেলাল ভাই, তাহলে এটা পাঠি না খাসি ভাই?
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাইয়া,
খাসি বাচ্চা। বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, ছাগলটা ঘুরায় দেন তো ভাই, দর্শকদের আমরা দেখাই, দুই পাশে ঘুরে দেখাই একবার নিখুঁত।
হ্যাঁ এই দেখেন, দেখেন দুই পাশে দেখেন নিখুঁত।
আচ্ছা হেলাল ভাই, একটা প্রশ্ন, ছাগল তো আমরা প্রতিবেদনে দেখাচ্ছি, আচ্ছা এই ছাগলটা যদি কোনো দর্শক নেয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার হচ্ছে এই ছাগল পরবর্তীতে তারা যদি দেখতে চায় দেখা দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া বলেন। জি জি, হ্যাঁ দেখা দিতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ দেখা দিতে পারবো, ছবি পাঠা দেবো, দেখে দিবে।
আচ্ছা আচ্ছা, ইমোতে যদি কেউ বা হোয়াটসঅ্যাপে যদি কেউ নক দেয় দেখা দিতে পারবেন তাই না? পিকচার দেখা দিতে পারবেন। আচ্ছা দর্শক, আপনারা ভিডিওটা যারা দেখছেন, ছাগল যদি আপনাদের পছন্দ হয় জাস্ট আপনারা একটা স্ক্রিনশট দিয়ে হেলাল ভাইকে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, হেলাল ভাই সে ছাগলটা আপনাদেরকে দেখাবে আবার।
হ্যাঁ হ্যাঁ
হেলাল ভাই দাম দর কেমন চাচ্ছেন তাহলে?
জি ভাইয়া, এটা 15,500 টাকা ভাই।
15,500।
জি
আচ্ছা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ আপনার?
সব আমার,
আচ্ছা, 15,500 টাকায় যদি এই বাচ্চাটা নেন তাহলে ডেলিভারি চার্জ বিকাশ খরচ হেলাল ভাই।
তারপরে দাম দর করার সুযোগ আছে।
তারপরেও কিন্তু হেলাল ভাই আপনাদেরকে দাম দর করার সুযোগ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
ভাই এটা কোন ছাগল ভাই?
জি ভাইয়া, এটাও তোতাপুরি খাসির বাচ্চা ভাইয়া।
তোতাপুরি খাসি বাচ্চা।
হ্যাঁ জি,
আচ্ছা, পার্সেন্টটা কেমন আছে ভাই এটা?
পার্সেন্ট আছে ভালো ভাই।
ভালো পার্সেন্ট আছে না?
হ্যাঁ বাংলাদেশে 100 দেন, আর ইয়ে
বাংলাদেশি 100। ছাগলটা ঘোরা দেন ভাই।
হ্যাঁ দেখেন দেখেন দুই পারে একই সেম কালার।
আচ্ছা, দুই পাশে সেম কালার।
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা? বয়স 3.5 মাস।
বয়স 3.5 মাস ভাইয়া।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাইছি 16,500 টাকা ভাই।
16,500।
জি
16,500 টাকা চাওয়া দাম। দাম দর আপনারা করতে পারবেন, সুযোগ আছে।
দাম দর সুযোগ আছে,
আর যদি ছাগল নেন ডেলিভারি চার্জ বিকাশ খরচ হেলাল ভাই বহন করবে।
সব আমার।
হেলাল ভাই তাহলে এখন কি দেখাতে চাচ্ছেন ভাই?
জি ভাইয়া, এখন দুইটা পাটির বাচ্চা দেখাবো। এতক্ষণ তো খাসির বাচ্চা দেখালাম, আর পাটির বাচ্চার খুব চাহিদা, যে কটা আসছিল বেচা হয়ে গেছে।
জি ভাই,
এই দুটো, হ্যাঁ মেয়ে ছাগল, এই দুটো বাচ্চাই আছে মেয়ে ছাগল।
পাঠি মানে মেয়ে ছাগল এই তো? আচ্ছা আচ্ছা, এই দুটো আছে না ভাই?
হ্যাঁ দুটো বাচ্চা আছে, খুবই সীমিত রেট।
আচ্ছা, খুবই সীমিত রেট।
হ্যাঁ খুবই সীমিত রেট, পুঁজি অল্প, শখ আছে মানে ইয়ে করতে পূর্ণ করতে পারে না।
আচ্ছা, যাদের পুঁজি অল্প, আসলে শখ আছে সাধ্য। আচ্ছা আচ্ছা ভাই, সাধ্যের মধ্যে যারা ছাগল কিনবে, যাদের বাজেট কম, কম টাকায় যারা ছাগল পালন করতে চাচ্ছে তাদের জন্য এই ছাগল দুটো খুব ভালো হবে, তাই না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, খুবই ভালো ছাগল, তোতাপুরি মেয়ে বাচ্চা, খুবই ভালো বাচ্চা, পার্সেন্ট খুবই ভালো।
আচ্ছা, পার্সেন্ট কেমন আছে ভাই এটার? পার্সেন্ট খুবই ভালো আছে না?
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কি মানে সেট ভাবে বিক্রি করতে চাচ্ছেন না ভাঙে ভাই?
হ্যাঁ একই মায়ের একই জোড়ার, একই জোড়ার মনে করেন এক জায়গায় যদি নেয় তা খুবই ভালো হবে।
আচ্ছা, একই মায়ের একই জোড়া। আচ্ছা আচ্ছা, একসাথে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ
এখন যদি কেউ একসাথে নেয় না সেক্ষেত্রে ভেঙে দিবেন।
হ্যাঁ ভাঙে দেওয়া যাবে।
আচ্ছা, তো আমরা দুই ভাবেই দামটা জানাই দর্শকদের।
আচ্ছা বল।
আচ্ছা, এটা যদি কেউ সেট নেয় তাহলে সেক্ষেত্রে আপনি কেমন দাম রাখতে পারবেন?
হ্যাঁ ভাই, সেট নিলে একবারে 25,000 টাকার দাম।
25,000।
জি, আর ভাঙে ভাঙে নিলে আপনার 12,500 টাকা পিস।
আর কেউ যদি ভেঙে নেয় ভাই 12,500 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, দুইভাবে আপনারা নিতে পারবেন। ছাগল দুটো ঘোরায় দেন ভাই।
হ্যাঁ তারপরে দেখেন ছাগল হাঁটা ঘাটা সব ইয়ে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হাঁটায় দেখান, ঘোরায় দেখান। হ্যাঁ, দুই পাশে আমরা ঘোরায় দেখাই।
সব ভাবে দেখেন, নিখুঁত ছাগল, কোনো রকম ডিবিট পাবেন না, কোনো রকম খুঁত থাকলে আমার।
হ্যাঁ, একবারে নিখুঁত ছাগল। আচ্ছা আচ্ছা হেলাল ভাই, তো আমরা ছাগল দেখালাম, ঠিক আছে?
জি ভাই, জি
তো আমরা যেহেতু যাদের বাজেট কম সেই অনুযায়ী আসলে আজকে আমরা ছাগল দেখালাম। তো আপনার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আপনার ফোন নাম্বারটা প্রয়োজন তো অবশ্যই হবে।
হ্যাঁ অবশ্যই,
তো আপনার নাম্বারটা বলে দেন, স্ক্রিনে দেওয়া আছে, তারপর নাম্বারটা বলেন। হুম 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 আচ্ছা আচ্ছা,
01744345038। আমার আগের যে হাটের ভিডিওটা হচ্ছিল এই একই নাম্বার, আমি ইদানিং ভিডিও করি না, অনলাইনের ব্যবসা আছে, এই জন্য আমার মানে ভিডিওটা পায় না।
আচ্ছা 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 আচ্ছা, এখন থেকে আপনারা দর্শক নিয়মিত পাবেন, নিয়মিত রেগুলার প্রতি হচ্ছে সোমবার করে পাবেন ভিডিও।
হ্যাঁ, এখন থেকে রেগুলার পাবে। জি জি ভাই,
আচ্ছা হেলাল ভাই, আপনার এখানে আসার ওইটা বলে দেন, দর্শক কিভাবে আসবে?
আমার আসার ইয়ে যা মনে করেন নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, 10 থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরে।
শাখারিপাড়া গেল। আচ্ছা আচ্ছা, আর 8 থেকে 9 কিলো। আচ্ছা, নাটোর রেল স্টেশনে যদি কেউ নামে সেক্ষেত্রে অটো অথবা সিএনজিতে করে শাখারিপাড়া মোড়ে আসলে আপনি রিসিভ করে নেবেন।
জি হ্যাঁ, যে কোনো জায়গা আসলে নামা দিবে আমার ইয়ে, রিসিভ করে নিয়ে নিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হেলাল ভাই, তো ঠিক আছে, আজকে পর্ব এ পর্যন্তই।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।